Oh, what a wicket!
A beauty of a delivery.
How about that? <laughs>
Modern Cricket এ টি-20 দলে একজন লেগ স্পিনার থাকা যেন বাধ্যতামূলক হয়ে গেছে। যেমন টিম অস্ট্রেলিয়ার আছে অ্যাডাম জাম্পা, আফগানের শিবিরে রশিদ খান, প্রতিবেশী ইন্ডিয়ায় যুজবেন্দ্র চাহাল, বাংলাদেশে নেই একজনও। সমস্যাটা নতুন নয়, কালেভদ্রে দেখা যায় এক দুজন লেগ স্পিনার তাও সুযোগের অভাবে হারিয়ে যায়। তবে এবার কি ঘুচবে অভাব নতুন কোচের হাত ধরে? নয়া কোচের চাওয়াতে BCB হন্যে হয়ে খুঁজছে লেগ স্পিনার। শাহেদ মাহমুদ গত 3 মাসে দেশের 11টি জেলা থেকে 80 জন লেগ স্পিনার খুঁজে বের করেছেন। গত 2 ও 3 মে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের একাডেমি মাঠে ট্রায়ালের মাধ্যমে সেখান থেকে 20 জন লেগ স্পিনারকে বাছাই করা হয়। সঙ্গে যোগ করা হয়েছে বয়সভিত্তিক দলের আরও 5 জনকে। লেগ স্পিনারদের এই ক্যাম্পে 25 জন ক্রিকেটারকে ডাকা হয়েছে। এর মধ্যে আজ উপস্থিত ছিলেন 16 জন। এই লেগ স্পিনারদের নিয়ে BCB দীর্ঘমেয়াদে কাজ করার পরিকল্পনা করেছে। শাহেদ মাহমুদের পাশাপাশি যেটিতে যুক্ত আছেন মুস্তাক আহমেদও। জাতীয় দলের অনুশীলন নেই, এই সুযোগ কাজে লাগিয়ে আজ তরুণ লেগ স্পিনারদের সঙ্গে কিছুটা সময় কাটালেন জাতীয় দলের spin bowling coach Mushtaq Ahmed. Mirpur Sherebangla স্টেডিয়ামের ইনডোরে সাবেক পাকিস্তানি লেগ স্পিনার প্রায় 3 ঘন্টা কাজ করলেন তাদের নিয়ে। ক্যাম্পে উপস্থিত ছিলেন BCB র গেম ডেভেলপমেন্ট কোচ আরেক Pakistani leg spinner Shahed Mahmud. Camp শেষে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন তিনি। জানিয়েছেন মুস্তাক আসলে কি করেছেন। বেশিরভাগ কাজই হয়েছে কৌশলগত। আমাদের স্পিনারদের দেখে তিনি মুগ্ধ হয়েছেন। প্রত্যেকের সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন, সামনে কি করণীয় বলেছেন তাও। লেগ স্পিনারদের পরিণত হতে সময় লাগে, লম্বা সময় তাদের পরিচর্যার মধ্যে রাখতে হয়। মুস্তাক আহমেদ সেই জানা কথাটাই নাকি আবারও মনে করিয়ে দিয়েছেন বলে জানালেন শাহেদ মাহমুদ। একটা ব্যাপারে তিনি বারবার জোর দিয়ে বলেছেন, এই স্পিনাররা 1-2 মাসে পরিণত হবে না, ওদের যদি লম্বা সময় পরিচর্যার মধ্যে রাখা যায় তাহলে ভালো কিছু পাওয়া সম্ভব, আর ওদের গড়ে তোলার এটাই আদর্শ বয়স। একথাও বলেছেন তিনি সবসময় এই লেগ স্পিনারদের সঙ্গে কাজ করতে চান, যে কোনো সাহায্যের জন্য তার সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে বলেছেন তিনি।